পলিথিন বর্জনের লক্ষ্যে খণ্ডঘোষে পদযাত্রা ও সচেতনতামূলক পথসভা। খণ্ডঘোষ ব্লকের সগড়াই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পলিথিন বর্জনের বার্তা ছড়িয়ে দিতে এক পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রা শুরু হয় সগড়াই গ্রাম পঞ্চায়েতের বাদুলিয়া এলাকা থেকে এবং শেষ হয় সগড়াই বাজারে, যেখানে একটি সচেতনতামূলক পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় দোকানদারদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়েছে, পলিথিন ব্যবহার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তাই দোকানদারদের অনুরোধ করা হয় যেন তারা ক্রেতাদের পলিথিন না দিয়ে বিকল্প ব্যাগ বা থলে ব্যবহার করেন। উপস্থিত কর্মকর্তারা হাতে হাতে বেশ কিছু পরিবেশ বান্ধব ব্যাগ বিতরণ করেন, যেগুলোর দাম পলিথিনের সমান হলেও পরিবেশের জন্য অনেক উপযোগী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, সগড়াই গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান, এগরায় এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, আশাকর্মী, পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা। এই পদক্ষেপ এলাকার জনসাধারণের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশাবাদী আয়োজক।
আছেন সমস্ত মেম্বার, আমাদের এসএইচজি মহিলা থেকে শুরু করে সকলেই আমরা সামিল হয়েছি। এখন সগড়াই বাজারের মানুষ তারা ভাবছেন যে কদিন আগে আমাদের সগড়াই গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান ম্যাডাম নিজে।
আমাদের অপার্থিব বাবু আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি দুটো কথাই বলতে চাই। আমাদের পুলিশের তরফ থেকে এবং বিডিও স্টাফেদের সহযোগিতায় আমরা বাদুলিয়া বাজার, আমি নিজে ব্যক্তিগতভাবে বাদুলিয়া বাজার বা সগড়াই বাজার প্রতিটা দোকানে দোকানে আমরা ঘুরে আমাদের টেস্টিং মেশিন দিয়ে আমরা টেস্ট করে করে বহু প্লাস্টিক দোকানদারকে বলেছি যে আপনারা করবেন না। আমি নিজে ব্যক্তিগতভাবে কয়েকদিন এই রেড অভিযানে ছিলাম। কিন্তু এটা মনে রাখতে হবে, দোকানদার সে তো তার সুবিধা মতো ব্যবহার করবেই। আমাদের সাধারণ জনগণ, আমাদের যারা নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাবেচা করি, আমরা কিনবো না। আমরা জিনিসটা যখন কিনবো তখন ওই প্লাস্টিকে নেব না, আমরা বাড়িতে ব্যবহার করব না, তবেই সচেতনতা আসবে। দোকানদার সে হাজার চেষ্টা করলেও তাহলে সে আমাকে সেই জিনিসের মধ্যে প্লাস্টিকটা দিতে পারবে না।
আর কি বলবো এই ব্যাপারে তো আপনাদের অপার্থবাবু অনেক কথাই বললেন, তবে মানুষকে সচেতন হতে হবে, এটাই শেষ কথা। আমাদের নিজেদের জন্য আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে, এই বলে।
তো আমরা একা বকে পারবো না।
এই যে রেডি, যখনই খরিদ্দার করে দুটো টাকা দিন না ফিরে দিয়ে দেবে।
হ্যাঁ, রেডি রেডি, ঠিক আছে। না, আপনি ধরে নেবেন, আপনি আলাদা।
আপনাকে বলার দরকার নেই যে খদ্দেরকে, এখানে যখন তখন
আমরা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছি, যার কারণে আমাদেরকে অভ্যাসটা বদল করতে হবে। এইটা আজকে ফ্রিতে আমরা এগুলো দিয়ে যাচ্ছি, আপনারা এই ব্যাগের মাধ্যমে দেবেন।
অন্য ধরনের জিনিস ব্যবহার করতে পারবেন।
আগামী দিনে আমাদের যে স্বয়ম্বর গোষ্ঠীর মেয়েরা আছে আপনাদের কাছে আসবে, ঠিক ওইটাও যেরকম কেনা পড়ছিল এইটা সেই করবে। এটা আপনিও বাঁচবেন, আমরাও বাঁচবো, আমাদের এলাকার পরিবেশ বাঁচবে। হ্যাঁ, মিষ্টিটা ভরে দেওয়ার জন্যে। আর যে হ্যাঁ ভরে দেবেন মিষ্টিটা বলি, যেটা মোটা মাইগ্রেন আছে দেখবেন, যেটা পরিবেশ দূষণ হবে না সেই ধরনের। তারপরেও দেখবেন আরো অনেক কিছু বেরোচ্ছে। এটা তো শুধু আমরা সগলাই করছি না, এটা সারা বাংলা জুড়ে হচ্ছে নিশ্চয়। হ্যাঁ, কাগজেরও বেরিয়েছে দেখবেন, সেইগুলো আপনারা সহযোগিতা।
সবই বলেছেন, আমি বেশি সময় নেব না। দুটো কথা, প্লাস্টিক বর্জন, প্লাস্টিক বর্জন, প্লাস্টিক বর্জন। আমাদের জানতে হবে যে আমরা কোন প্লাস্টিকটা বর্জন করব। সুতরাং যেটা বারবার বলা হচ্ছে সিঙ্গেল ইউজ ক্যারি ব্যাগ, যেটা পাতলা সাদা চিকচিকি, যেটা দোকান থেকে আমরা সমস্ত কিছু জিনিসপত্র কেনার সময় নিচ্ছি, ওইটা আমাদের নেওয়া বন্ধ করতে হবে। দোকান থেকে ওই পাতলা ক্যারি ব্যাগ দেওয়া বন্ধ করতে হবে। কাগজের কাপ বন্ধ করতে হবে, কারণ ওটা নামেই কাগজের কাপ, ভেতরে একটা প্লাস্টিকের একটা লেয়ার থাকে যেটা আমাদের পেটে যায় চায়ের সাথে। ওই কাগজের কাপ আনবেন না, মাটির ভাঁড় আনুন এবং কাগজের ঠোঙা ব্যবহার করার চেষ্টা করুন।
আজকে আমাদের যে বাংলা জুড়ে আজকে যে প্লাস্টিক বর্জন দিবস পালন হচ্ছে, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং তার উদ্যোগে আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদেও আমাদের আজকে আমাদের সভাধিপতি সাহেব তিনিও রাস্তাতে আছেন। আমাদের বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি বিভিন্ন জায়গায় হচ্ছে, সেই রকমই তারই অঙ্গ হিসাবে আমাদের খণ্ডঘোষ ব্লকের সগড়াই অঞ্চলের যে আমাদের অঞ্চলের প্রধান উপপ্রধান সহ স্টাফরা, ইঞ্জিনিয়ার, সেক্রেটারি সাহেব যারা রয়েছেন তারা প্রত্যেকেই আছেন। এলাকার আমাদের থানার প্রশাসনের তরফ থেকে অফিসাররা আছেন, স্কুলের মাস্টারমশাইরা, বাচ্চারা এসেছেন, স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা আছেন, আশা কর্মীরা আছেন, সমস্ত আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্তরের মানুষ কিন্তু আজকে আছেন। এবং আজকে আমরা এই বাজার ঘুরে বাদুলিয়া বাজার, সগড়াই যে অঞ্চল অফিস বাদুলিয়াতে, সেখান থেকে হয়ে আমরা প্রায় দেড় থেকে দু কিলোমিটার হেঁটে আজকে এই বাজারেও আমরা সচেতন করতে এসেছি। এবং সেই সঙ্গে আমাদের যে স্বয়ম্বর গোষ্ঠীর দ্বারা তৈরি করা যে কাপড়ের ব্যাগ, সেই ব্যাগও আমরা আজকে ফ্রিতে কিছু বিলি করলাম এবং তাদেরকে অনুরোধ জানালাম যে আজকে যেগুলো আমাদের মানে পরিবেশ বান্ধব যে পলিথিন রয়েছে সেইগুলো ব্যবহার করার জন্য তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা করব এই জায়গাটাতে। সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আশা করি আমাদের যদি এইভাবে চলতে থাকে তাহলে হয়তো আগামী দিনে প্লাস্টিক বর্জন অবশ্যই হবে, কারণ প্লাস্টিকের জন্য যে ক্ষতিগ্রস্ত আমরা হচ্ছি, প্রত্যেকটা জায়গাতে জলের পানীয় জলের যে লেয়ার, সেখান থেকে লেয়ার শর্ট হচ্ছে, আমাদের যে ক্যান্সার মারণ রোগ হচ্ছে সেগুলোও হচ্ছে এখান থেকেই। তাই আমরা এই প্রচারে বেরিয়েছি, আমাদের ধারাবাহিক এই প্রচার।
জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে পয়লা জুলাই থেকে তেসরা জুলাই পর্যন্ত ক্ষতিকর plastic single use carry bag বর্জন সপ্তাহ যে দিবস পালন হচ্ছে, আজকে আমরা আমাদের পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতি আমরা সগড়াই গ্রাম পঞ্চায়েতের একদম অফিস বাদুলিয়া বাজার থেকে সগড়াই বাজার পর্যন্ত আমরা সেই পদযাত্রা অনুষ্ঠিত করলাম, যেখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের অধ্যক্ষ সাহেব, আমাদের ইউনিয়নের প্রতিনিধি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমস্ত জনপ্রতিনিধি, আমরা মানুষের কাছে একটাই বার্তা যে যেমন আমরা প্রত্যেকদিন যে সমস্ত জিনিস ব্যবহার করি, যখন আমরা চিকিৎসা করাতে গিয়ে ডাক্তারবাবু আমাদের বলে দেন যে আমাদের এই জিনিসটা গ্রহণ করলে আমাদের ক্ষতি হয়, সেটা থেকে আমরা বিরত থাকি নিজেদেরকে সুস্থ থাকার জন্য। ঠিক আজকে আমাদের মানব সমাজে ক্যান্সার একটা বড় থাবা বসেছে, তার অন্যতম কারণ এই single use plastic carry bag. তো সেই জায়গায় দাঁড়িয়ে পরিবেশবিদ থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সেই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিতে বলেছে। আমরা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে আমরা পৌঁছে দিচ্ছি যে চলুন আমরা অভ্যাসটা বদল করি, যে এই single use plastic carry bag যেটা পরিবেশের স্বাস্থ্যকে খারাপ করছে, তার ফলে আমাদের মানব জীবনের স্বাস্থ্য খারাপ হচ্ছে। আজকে ক্যান্সারের মতো মারণ রোগ আমাদের আত্মীয় স্বজনকে কেড়ে নিচ্ছে। সেই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। মানুষ আমাদেরকে অনেক কথা বলছে যে তাহলে প্লাস্টিকের কারখানা বন্ধ করে দেওয়া হোক, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, কিন্তু আমরা যদি ব্যবহারটা বন্ধ করি, আজকে নোকিয়া ফোন আমরা ব্যবহার করছি না, এইচ এমটি ঘড়ি আমরা ব্যবহার করছি না, কোডেক ক্যামেরা আমরা ব্যবহার করতে ভুলে গেছি, তাহলে যদি আমরা সেই পূর্বের মতো যদি আবার মাটির ভাঁড়ে চা খাই, যদি আমরা বাজার করার সময় বাড়ি থেকে সে কাপড়ের ব্যাগটা নিয়ে এলাম, প্লাস্টিক ক্যারি ব্যাগটা নিলাম না, মাংসের দোকানে আমরা সেই টিফিন কোটোটা নিয়ে গেলাম, যখন আমরা নিজেদের অভ্যাসটা বদল করবো তখন দেখবেন ওই প্রতিষ্ঠানগুলো নিজে থেকেই আর ওই প্রোডাক্ট তারা তৈরি করবে না। আমরা এটাই চাইছি, অর্থাৎ মানুষকে সুস্থ রাখার জন্য, পরিবেশের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, মাটির স্বাস্থ্য ভালো রাখার জন্য, অর্থাৎ জনস্বাস্থ্যকে ভালো রাখার জন্য আজকে এই কর্মসূচি আমাদের দু হাজার পনেরো সালের তেরো সালে মিশন নির্মলা কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী শুরু করেছিলেন, সেটাই ধারাবাহিকভাবে আমরা করে চলেছি। এই মুহূর্তে আমাদের জেলার তিরিশটা গ্রাম পঞ্চায়েতকে মডেল হিসেবে নির্বাচন করে এই কর্মসূচি ধারাবাহিকভাবে চলছে। তার মধ্যে সগড়াই গ্রাম পঞ্চায়েত খণ্ডঘোষ ব্লকের পক্ষ থেকে এখানে আমরা অধ্যক্ষ সাহেব, প্রধান, উপপ্রধান, আমাদের ইউনিয়নের যারা আধিকারিক আছেন তাদের সহযোগিতা এবং পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে ছিলেন। মানুষের কাছে সেই বার্তা আমরা পৌঁছে দিলাম যে আগামী দিনে আমরা চলুন আমরা অভ্যাসটা বদল করি, নিজেরা যখন বাজার যাব কাপড়ের ক্যারি ব্যাগটা নিয়ে যাব, যখন চায়ের দোকানে চা খেতে যাব চলুন আমরা বলবো যে কাগজের কাপে কাপ খাবো চা খাবো না, আমরা মাটির ভাঁড়ে চা খাবো। যখন মাংসের দোকানে মাংস আনতে যাব আমি বাড়ি থেকে একটা টিফিন কেটো বা মোটা প্লাস্টিকের টিফিন করে যেটা আমাদের ক্ষতি করলো আমরা সেটা নিয়ে যাই। অভ্যাসটা বদল করলেই প্রোডাকশন বন্ধ হয়ে যাবে, তাহলে মানুষ সুস্থ হবে। আগে নিজেরা বাঁচি, তারপর সব ঠিকঠাক হয়ে যাবে।
ধন্যবাদ।